পুজো প্রায় চলে এসেছে আর বৃষ্টিরও শেষ নেই। ভাবছি এই বৃষ্টির দিনে নতুন কিছু তৈরি করব। এখানে নিয়েছি কিছু ছোলার ডাল, এগুলো ধুয়ে ভিজিয়ে রাখবো। চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো বেটে নেব। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, হলুদ আর নুন। এখন এগুলো ভেজে নেব। এখানে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন আর আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। এরকম লম্বা করে আলু কেটে নিয়েছি। একটু হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নিয়েছি, এবারে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এদিকে বড়াগুলোও হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। আলু আর মশলা কষিয়ে নিয়েছি, দিচ্ছি পরিমাণ মতো জল, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ঢেকে রাখবো। এখন এগুলো ছোট ছোট করে ভেজে নিয়েছি খাওয়ার জন্য। বৃষ্টির দিনে এটা খেতে ভীষণ ভালো লাগে। ঢাকনাটা খুলে এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো একটু উল্টে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এটা প্রায় হয়ে গেছে। ঢাকনাটা খুলে আমি এর ভিতর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন নামিয়ে নেব। এখন এটা নামিয়ে নিয়েছি। এটা ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। এই ছোলার ডাল দিয়ে আমি প্রথম এটা করেছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু। আমার মনে হয় ছোট থেকে বড় সবারই এটা পছন্দ হবে।